ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখব রাতুলকে না পেয়ে অবশেষে ঈশান আয়ুষ্মানকেই বর সাজায়, আর আয়ুষ্মান তো কুসুমকে বউ সাজে দেখে একেবারে অবাক হয়ে যায়। এরপর বিয়ের সমস্ত রিচুয়াল পালন করা হয় এক এক করে, আর সবশেষে সাত পাক শুভদৃষ্টি সম্পন্ন করে হয়ে যায় সিঁদুরদান। ছোট সাহেবের হাত থেকে সিঁদুর পরে কুসুম নিজেকে ভীষণ ভাগ্যবান মনে করতে থাকে। কুসুম ভীষণ খুশি হয়ে আয়ুষ্মানের চোখের দিকে বারবার তাকিয়ে দেখতে থাকে। তবে এরপর শুটিং হয়ে যেতেই মেকআপ ম্যানেরা যখন কুসুমকে বলে তার মেকআপ খুলে ফেলতে, তখন কুসুম কিছুতেই রাজি হয় না নিজের সিঁথির সিঁদুর মুছে ফেলতে। কুসুম মনে মনে আয়ুষ্মানকেই তার নিজের স্বামী বলে মেনে নিতে শুরু করে। তবে আয়ুষ্মান কুসুমের এই কাণ্ড দেখে একেবারে অবাক হয়ে যায়। আয়ুষ্মান মুখে কিছু না বলতে পারলেও মনে মনে কিন্তু এখনও কুসুমকেই সে বড্ড বেশি ভালোবাসে। তবে এবার বাড়িতে ফিরে কুসুম আর ইন্দ্রাণী মুখোমুখি দাঁড়াবে। ইন্দ্রাণী কি কুসুমকে বড় বউয়ের সম্মান দেবে, নাকি কুসুমকে দেখিয়ে দেবে তার স্থান আসলে ঠিক কোন জায়গায়? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।